সৃষ্টিমা, এই দেখো, আমি তোমার জন্য একটা পিঙ্ক কালারের নতুন জামা কিনে নিয়ে এসেছি, তুমি পরবে? এসো, নাও, খুলে দেখো তোমার পছন্দ হয় কিনা। দেখো, খোলো। হ্যাঁ, খোলো, আস্তে আস্তে বের করো। হ্যাঁ, বের করো। এবার গায়ে ধরো, দেখো জামাটা সোজা করো। এবার গায়ে ধরো।
হ্যাঁ, ভালো লাগছে তো।
ভালো লাগছে?
হ্যাঁ।
জামাটা সোজা করো, এটা তো উল্টো দিক। সোজা করো জামাটা, সোজা করে দেখাও, সোজা করো। হ্যাঁ হ্যাঁ, সোজা করো, এদিকে এসো, এদিকে এসো, সোজা করো জামাটা। হ্যাঁ দেখো, এবার সরে যাও, পেছনে একটু সরে যাও। হ্যাঁ, এবার দেখো কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
তাই?
হ্যাঁ।
তুমি খুশি তো?
একটু খুশি।
তাই?
হ্যাঁ।
কতটা খুশি?
এত খুশি।
অতটা খুশি?
হ্যাঁ।
একটু গায়ে ধরো, দেখো জামাটা ধরো, ধরো, দেখো তোমাকে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তাই?
হ্যাঁ।
তুমি একটু নাচ করো কই দেখি জামাটা পরে। ওরে বাবারে, ওরে বাবারে, খুব পছন্দ হয়েছে তাই তো?
হ্যাঁ।
ওরে বাবা।